হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নরম ফুলকো তুলতুলে আলুর পরোটা রেসিপি নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি দুই কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো তেল আর লবণ দিয়ে পরোটার ডো যেভাবে তৈরি করা হয় নর্মাল পরোটা, সেভাবে আমি ডোটা তৈরি করে নিব। আগে হাতের সাহায্যে সুন্দরভাবে তেল লবণ দিয়ে মিশিয়ে নিব সুন্দর করে। দেখুন সুন্দরভাবে আমি ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে আমি পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। আমার এই ডোটা তৈরি করা একটু স্কিপ হয়ে গেছে, সেজন্য দুঃখিত। দেখুন সুন্দরভাবে আমি মুথে নিব। এদিকে আমি আলুর পুরের জন্য মশলা নিয়েছি, লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরে গুঁড়া, ভাজা জিরে গুঁড়া। আর এদিকে আলু সিদ্ধ করে আমি গ্রেট করে রেখেছি। এবার আমি পুরটা তৈরি করে নেব। দুই চামচ তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা ভেজে নিয়ে কুচি কুচি করে কাটা কাঁচামরিচ দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে আদা আর রসুন পেস্টটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব, আদা রসুনের স্মেল আসা যাওয়া পর্যন্ত। এবারে যে মশলাটা রেখেছি শুকনো মশলা, সেই মশলাগুলো দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো লবণ দিব, দিয়ে এদিকে আমি গ্রেট করা আলুটা দিয়ে দিয়ে সুন্দর করে আলুর পুরটা তৈরি করে নিব। দেখুন আলুর পুরটা কত সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমি কুচি কুচি করে কাটা ধনে পাতা দিয়ে দিব, দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখন আমার পুরটা তৈরি হয়ে গেছে। আমি ঠান্ডা করে আমি যে কয়টা পরোটা করব আমি গোল গোল করে রেখে দিয়েছি পিস পিস করে, যাতে কোনো সমস্যা না হয়। এখন এদিকে আমি আটাটা রেস্টে দিয়েছি, সুন্দর করে একটু মুথে নিয়ে আমি পিস পিস করে নেব। যে কয়টা পরোটা করব আমি লেসি করে নেব। আমি হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নেব। সবগুলো নিয়ে কিছুক্ষণ রেখে দেব। রেখে দিয়ে দেখুন রেখে দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে সুন্দর করে একটু খুঁড়ি তৈরি করে নেব।
গোল করে বাটির মতো তৈরি করে নিয়ে একটু করে করে আমি আলুর পুর দেব। আর আর ওই ময়দার এটা আমি সুন্দর করে চারিদিক থেকে লাগিয়ে রে মানে জোড়া লাগিয়ে দিব। দিয়ে এবার আমি রুটিগুলো বেলে নেবো, এভাবে সবগুলো করে নেব। দেখুন হাতের সাহায্যে আমি সুন্দর করে চারিদিকে চেপে চেপে আমি পুরটা চারিদিকে মিশাই দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে করে সব পরোটাগুলো বেলে নেব। একইভাবে সব পরোটাগুলো আমি বেলে নেব। পরোটাগুলো কিন্তু আস্তে আস্তে বেলতে হবে, না হলে ছিঁড়ে যাবে, পুরগুলো বেরিয়ে যাবে। একইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, সুন্দর করে দেখাই দিচ্ছি। একটু করে ময়দা নিয়ে আমি সুন্দর করে আস্তে আস্তে চেপে চেপে পরোটাগুলো আমি বেলে নিব। আর এই পরোটাটা এত সুন্দর সফট আর ফুলকো হয়, খেতেও অনেক মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। অল্প উপকরণ দিয়ে অনেক মজাদার একটা আলুর পরোটা আপনারা তৈরি করতে পারবেন। বাসার সকলেই অনেক পছন্দ করবে আশা করি। দেখুন আমার পরোটাগুলো সব বেলা হয়ে গেছে। আমি এবার সেঁকে নেব। আমি প্যান বসাই দিয়েছি, গরম হয়ে গেছে। আমি প্রথমে পরোটার দুই পাশ উল্টায়ে বারবার উল্টায়ে আমি সুন্দর করে সেঁকে নেব। আগেই তেল দিব না। দেখুন আমি আগেই তেল দিব না, দুই পাশ আমি একটু করে ভাজা ভাজা করে নেব। দেখুন দুই পাশ আমি উল্টায় নেব। এবার আমি তেল দিব। তেল দিয়ে পরোটাটা আমি সুন্দর করে ভাজবো। দেখুন আমি ঘুরাই ঘুরাই পরোটাটা সুন্দর করে ভেজে নেব। একবারে কিন্তু হাইটে দেওয়া যাবে না, তাহলে পরোটাটা পুড়ে যাবে। দেখুন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে, অনেক সুন্দরভাবে ফুলে উঠছে। আর এই পরোটাগুলো এত দারুণ সফট হয়, খেতেও অনেক মজা। পুড়ে ভরা পরোটা খাওয়ার মজাই আলাদা। আমার একটা পরোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন আমি আরেকটা ভেজে নিচ্ছি। দেখুন এই পরোটাটাও কত সুন্দরভাবে ফুলছে, সবগুলো পরোটাই সুন্দরভাবে ফুলে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলছে। তো এইভাবে আমি পরোটাগুলো তৈরি করে নেব।
এটা হয়ে গেছে, এবার আমি নামাই নেব। দেখুন আমার পরোটাগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও অসাধারণ। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আর কোনো কম প্রশ্ন থাকলে আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।